যশোরে আমন ক্ষেতে মাজরা পোকা ও পাতা মোড়ানো পোকার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এতে ধানের ফলন নিয়ে দুশ্চিন্তায় কৃষক। তারা বলছেন, পোকা দমনে কীটনাশক প্রয়োগ করেও কোনো প্রতিকার পাওয়া যাচ্ছে না। এ অবস্থায় কৃষি বিভাগের সহযোগিতা চাইছেন তারা। যশোর থেকে আকরামুজ্জামানের রিপোর্ট।
এবছর যশোরে অতিবৃষ্টির কারণে নির্ধারিত সময়ের চেয়ে প্রায় এক মাস পিছিয়ে আমন আবাদ করেছেন চাষিরা। এরপরও ভালো ফলনের আশা তাদের। তবে ধানের শীষ গজানোর সময় মাজরা পোকা ও পাতা মোড়ানো পোকার আক্রমণে ফলন বিপর্যয়ের মুখে চাষি।
পোকামাকড় যা লেগেছে তেল ব্যবহার করেছি, সামনে আর একবার করব।
এটা আমরা অভাব বোধ করতেছি। আবার অনেক সময় দেখা যায় ধানের পাতা শুকায় আসতেছে নিচের দিকে, মাথার থেকে লাল হয়ে শুকায় নিচে যাচ্ছে।
তবে সমস্যা আছে, ওটা সার মাটির দাম বেশি, তেলের দাম বেশি, এতে একটু সমস্যা দেখা যাচ্ছে।
পোকার আক্রমণ থেকে ধান ক্ষেত নিরাপদ রাখতে কৃষককে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন কৃষি বিভাগ।
জমিতে কীটনাশক স্প্রের আগে আমরা কৃষকদের যেসব পরামর্শ দিয়েছি, আপনারা আলোক ফাঁদ দিবেন জমিতে, দিয়ে পোকা চিহ্নিত করবেন, তারপরে কি ধরনের পোকা আক্রমণ করেছে সে অনুযায়ী সেটার পার্সেন্টেজ দেখে আমরা কীটনাশক স্প্রে করার কথা বলেছি। এছাড়া জমিতে ডাল পুঁতে দিয়ে যেসব পাখি পোকা খায় তাদের ব্যবস্থা করার জন্য বলেছি।
কৃষি বিভাগের তথ্যমতে যশোরে চলতি মৌসুমে 1,60,000 হেক্টর জমিতে আমন আবাদ হয়েছে। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.